ছাত্রছাত্রীদের বলতে হবে আছে।
তখন কি দুঃসময়ের মধ্যে আপনাদের কেটেছে, আপনার সন্তানরা ঘরে ঘুমাইতে পারে নাই, বিভিন্ন মামলার আসামি হয়ে তাদের জেল হাজতে থাকতে হয়েছে। কি একটা অবস্থার মধ্যে ছিলেন, কারারুদ্ধ অবস্থায় ছিলেন, সেটা কিন্তু ভুলে যাবে না। আমরা যদি অতীত ভুলে যাই তাহলে আমরা কিন্তু সামনে আগাতে পারবো না। এবং সেই অতীতের কথা চিন্তা করে আপনাদের কিন্তু আরেকটি কাজ করতে হবে, সেটা হলো কোনো অনুপ্রবেশকারীকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো আওয়ামী লীগের লোককে প্রশ্রয় দেওয়া যাবে না। এটা আপনাদের মনে রাখতে হবে। এই আওয়ামী লীগ আপনাদের কি করেছে তার প্রতিটা কথা আপনার মনে রাখতে হবে। আপনারা সেটা ভুলে গেলে আমরা যে স্বপ্ন দেখছি, আপনারা যে স্বপ্ন দেখছেন, সেটা কোনোটাই সফল হবে না। তা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বিশেষ করে নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, কোনো কোনোভাবেই আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না। অনেক দেখা যাবে, আমি চিনি না, কিন্তু আপনারা তো চিনেন প্রত্যেকটা জায়গায় কে আওয়ামী লীগ করেছে। সেই আওয়ামী লীগ লোকদের নিয়ে আপনারা কখনো কোথাও বসবেন না। আমাদের নেতা কিন্তু নির্দেশ আছে, যদি কোনো আওয়ামী লীগের নেতার সাথে চা খেতে দেখা যায় তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আপনারা সবাই শক্তিশালী ভূমিকা রাখুন, আপনারা সাহসী হন, কোনো আওয়ামী লীগ এখানে বসতে পারবেন না, এই এলাকায় কোনো আওয়ামী লীগ হাঁটতে পারবেন না। সেটা হলো কোনো অনুপ্রবেশকারীকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো আওয়ামী লীগের লোককে প্রশ্রয় দেওয়া যাবে না। এটা আপনাদের মনে রাখতে হবে। এই আওয়ামী লীগ আপনাদের কি করেছে তার প্রতিটা কথা আপনার মনে রাখতে হবে। আপনারা সেটা ভুলে গেলে আমরা যে স্বপ্ন দেখছি, আপনারা যে স্বপ্ন দেখছেন, সেটা কোনোটাই সফল হবে না। তা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বিশেষ করে নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, কোনো কোনোভাবেই আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না। অনেক দেখা যাবে, আমি চিনি না, কিন্তু আপনারা তো চিনেন প্রত্যেকটা জায়গায় কে আওয়ামী লীগ করেছে। সেই আওয়ামী লীগ লোকদের নিয়ে আপনারা কখনো কোথাও বসবেন না। আমাদের নেতা কিন্তু নির্দেশ আছে, যদি কোনো আওয়ামী লীগের নেতার সাথে চা খেতে দেখা যায় তাকে দল থেকে বহিষ্কার করা হবে। আপনারা সবাই শক্তিশালী ভূমিকা রাখুন, আপনারা সাহসী হন, কোনো আওয়ামী লীগ এখানে বসতে পারবেন না, এই এলাকায় কোনো আওয়ামী লীগ হাঁটতে পারবেন না, কোন রকম আওয়ামী লীগের কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে আওয়ামী লীগ কি করেছে। এই যে মারা এখানে বসে আছে, আপনারা ধানের শীষকে বেশি ভালোবাসেন। আপনার সন্তানকে যদি কখনো বা আপনার স্বামীকে যদি কখনো দেখেন কোনো আওয়ামী লীগের সাথে বসে আছে, আপনারা প্রতিবাদ করবেন। প্রতিবাদ আপনার ঘরে।
থেকে আসতে হবে, প্রতিবাদ আপনারা করবেন। আর মারা জানে একটা সন্তান হারানো কষ্ট কত, কত কষ্ট একটা মা জানে। সে মাকে কিন্তু এখন সে ভূমিকা নিতে হবে, সাহসিক ভূমিকা নিতে হবে। আমরা নেত্রীর ভূমিকা নিব। আপনারা প্রত্যেকটা যারা মারা আছেন, প্রত্যেকটা এক একজন নেত্রী হয়ে যান, এই এলাকা রক্ষা করা নেত্রী হয়ে যান মারা। আপনারা সামনে আসবেন, আমি আপনাদের সাথে আছি। এই যে কোনো মূল্যেই আমাদের এই দলকে বাঁচাতে হবে, দলের মানুষকে বাঁচাতে হবে। এই দলের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য অনেক লোক আছে, দেখা যায় আমাদের ভিতরে বসে আছে এমন লোক যারা দলের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। এই দিকে সতর্ক থাকতে হবে। অনেকে সতেরো বছর থাকে নাই, আর এখন এসে সব সবার আগে সামনে চেয়ারে বসে। সব থেকে দুঃখজনক, সবার আগে সামনে চেয়ারে বসে, তাকে আপনারা ধাক্কা দিয়ে পিছনে ফেলে দেবেন। পিছনে বসা, তুমি পিছনে বসো, তুমি ঠিক সংশোধন হও, তোমার পারফরমেন্স দেখি, তারপর তুমি এসে বসবে। এইভাবে সবাইকে ভূমিকা রাখতে হবে। আমার দল অনেক বড় দল, আমার দল জনগণের দল। এই জনগণের এই দল হল, দলের মূল শক্তি হলো জনগণ। এই জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে, জনগণের বিশ্বাস ফিরিয়ে আনতে হবে। জনগণের মধ্যে কিন্তু একটা ভুল ধারণা দেওয়া হচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন, আমরা আমাদের নেতা কি চায়, আমাদের নেতা কি বলছে, তার ভবিষ্যৎবাণী কি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের অনুধাবন করতে হবে, আমাদের বুঝতে হবে, সেটা বুঝে আমাদের কাজ করতে হবে। যে বার্তা উনি দিচ্ছে প্রত্যেকটা মানুষকে যেটা বোঝানো হচ্ছে যে আমরা আমাদের এই দল একটি শক্তিশালী দল, জনগণের দল, জনগণের আস্থা বিশ্বাস আনতে হবে। আপনারা জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা অর্জন করুন, সেটা কাজটা আমাদের করতে হবে। কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে এমনও কোনো কাজ করা হচ্ছে যেগুলি দলের সুনাম নষ্ট করছে। আপনারা সে ব্যাপারে সবাই সতর্ক থাকবেন। আর একটা দেখেন, মিডিয়া কিন্তু এখনো স্বাধীনভাবে কাজ করে না, মিডিয়া কিন্তু এখনো স্বাধীনভাবে কাজ করছে না।
সে আগের মতনই তারা কিন্তু এই বিএনপিকে কিভাবে পচানো যায় সেই দিকে কিন্তু সবসময় কাজ করে যাচ্ছে। আপনারা দেখেন, আমাদের সতর্ক হতে হবে। আমরা মিডিয়া টিডিয়া আমাদের কিচ্ছু লাগবে না, আমরা নিজেরা যদি সতর্ক হই, সচেতন হই, তাহলে এই যে কত কিছু খবর, বানোয়াট খবর, কতগুলি মিথ্যা খবর দিয়ে বিএনপিকে যে কলুষিত করা হচ্ছে, সেখান থেকে আমাদেরই কাজ করতে হবে। আমাদেরই আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে, জনগণের আস্থা বিশ্বাস নিয়ে আমাকে আমাদের সেই ভুলগুলি ধরে দিতে হবে এবং আমাদের সবাইকে সচেতন হতে হবে। বিশেষ করে তরুণ সমাজ যারা আছে তাদের সচেতন হতে হবে। আর আমি তো মনে করি এবার যে তরুণ সমাজ যারা আছে, যারা এত বছর ভোট দিতে পারে নাই, তাদের জন্য কিন্তু একটা মহা সুযোগ এসেছে। তারা কিন্তু এখন, এই তরুণ কিন্তু এখন বাংলাদেশের বিচারক আসনে বসে আছে। এই তরুণ সমাজ যেমন পাঁচই আগস্টে একটা বিরাট পরিবর্তন এনেছে, এই তরুণরাই কিন্তু আবার সেই ভোটের দিনে বিপ্লব এনে দিবে। এই ধানের শীষকে আবার এই তরুণরাই।